নমস্কার, স্বাগত জানাচ্ছি আমার বনশ্রী ভ্লগে।
আজকে আমি এখন এসেছি south Indian সবজি দোকানে। আজকে নিয়ে যাব ধনে পাতা, তাই জন্য এসেছি। আর তোমাদেরকে আজকে আমি এই দোকানটা ঘুরে ঘুরে দেখাবো এই দোকানে কি কি পাওয়া যায়।
এই দোকানে কিন্তু সব ধরনের সবজি পাওয়া যায়, কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু সবজি আবার পাওয়াও যায় না, যেমন পটল, কাঁকরোল, ওলকপি। আর শাকের মধ্যে তো অনেক শাক পাওয়াই যায় না। আর এখানে তিনশো পঁয়ষট্টি দিন যেই শাকগুলো আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে মেথি শাক, লোটে শাক, লাল লোটে, সাদা লোটে আর পালং শাক। আর এই সবজি দোকানে কিন্তু কিছু রয়েছে south Indian সবজি, যেগুলোর নাম আমি জানি না আর বলতেও পারছি না তোমাদেরকে, তার জন্য সরি। আর এখানে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন কচু থেকে আরম্ভ করে ফুলকপি, বাঁধাকপি, ঝিঙ্গে সব কিছুই পাওয়া যায়। তো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লেগেছে জানিও। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম south Indian দোকানেতে কী কী পাওয়া যায় সবজি দোকানে। আশা করছি তোমাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।